আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন আপনাদের সকলেরই পছন্দের অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো। আপনারা স্ক্রিনে দেখছেন দুই সাইজের চীনা হাঁসের বাচ্চা এখানে আছে। সম্পূর্ণ এক মাস বয়সী ভ্যাকসিন করা চীনা হাঁসের বাচ্চা এবং এক থেকে সাত দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। তাই আপনারা যারা বিভিন্ন সাইজের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এবং পাইকারি মূল্যে ঘরে বসেই হোম ডেলিভারি পেতে পারেন। আপনারা অনেক সময় বিভিন্ন ধরনের কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে এসে বাচ্চা সংগ্রহ করতে পারেন না, সেই সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলছি, আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন আমাদের হ্যাচারি থেকে বিগত এক সপ্তাহ যাবৎ সাপ্লাই বন্ধ ছিল, অর্থাৎ বাচ্চা সরবরাহ আমরা বন্ধ করে রেখেছিলাম, কারণ ছাত্র আন্দোলনের কারণে রাস্তাঘাট যানজট থাকায় এবং লকডাউন থাকায় আমরা আমাদের সরবরাহ বন্ধ করে রেখেছিলাম। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আগামী পঁচিশে জুলাই রোজ বৃহস্পতিবার হতে আমরা আবার রেগুলার সার্ভিস শুরু করব। তাই আপনারা যারা সকল ধরনের উন্নত জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে চান এবং আকর্ষণীয় অফারে সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।